বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই সহজ বলতে পারো, বাট খেতে ভীষণ ভালো এই যে এই রেসিপিটা, পটল আলু ভাজা। তো যেটা কিনা খেতে খুব ভালো, রুটি বা ভাতের সাথে বেশ ভালো লাগে। আর সেটাই। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, ভীষণ জ্বর, কাল রাত থেকে আমার ভীষণ জ্বর। তো জ্বর নিয়েই সমস্ত কিছু করছি আর তোমাদের সাথে কথাও বলছি। তো বন্ধুরা দেখো, সেই আগের দিনই গিয়েছিলাম না ছেলের জন্য স্কুলের জুতো আর এই যে রেনকোট আনতে। তো বন্ধুরা সেইটাই আর কি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই সবে মাত্র প্যারাসিটামল খেয়ে আমি একটু উঠে ভাবলাম যে কাজগুলো সেরে নিই। তো বন্ধুরা কাজ না করলেও হবে না, কাজগুলো সব পড়ে রয়েছে। আর একটু রেস্ট করলে ভালো হতো প্যারাসিটামল খেয়ে, বাট করতে পারিনি। আর বন্ধুরা দেখো, এই যে জুতো দেখতেই পাচ্ছ, ছেলের আগের জুতোটা ছোট হয়ে গেছে। তো দু বছর থ্রি আর ফোর একই জুতো পরেছিল, আর এই ফাইভে উঠতে আর ওই জুতোটা হচ্ছে না। তো আর এই দেখো, সেই জন্য জুতোটা কিনে নিয়ে এলাম। আর এই যে দেখো রেনকোট, তো এটা ডবল আছে, উপরে শার্ট আছে, শার্ট টাইপের যেরকম হয়, আর নিচে একটা আলাদা প্যান্ট আছে। তো দেখো এই দেখো, তো বন্ধুরা এই কালারটা নিয়েছি কি বলো তো, এটা না মানে একটু নোংরাও হবে না। আর বন্ধুরা এই দেখো, আমাদের বাড়ির সামনেই একজনের বাড়ি হচ্ছিল, তাদের আজকে ছাদ হচ্ছে। তো সেই জন্য রান্না করতে এলাম আর দেখছি যে সকাল থেকেই হচ্ছে, বাট আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি যে দেখো এখানে ছাদ হচ্ছে, তোমরাও একটু দেখো। তো ভীষণই আওয়াজ হচ্ছে সকাল থেকেই, যেহেতু মানে বিভিন্ন রকম মেশিন যে ছাদ হয় না, তো সেই মেশিন দিয়ে কাজ হচ্ছে, আর লোকজনের তো চিৎকার চেঁচামেচি, আর শরীরটাও ভালো নেই, তো সেই জন্য রান্নাবান্না তেমন কিছু আর করতে ইচ্ছা করছে না। দেখো একটু ডাল বানিয়ে নিয়েছি, আর এই কষ্ট করেই কিন্তু রান্না করছি। আর এই দেখো পটল আলু ভাজা। আর আমার ছেলে কি বলো তো, আমি রান্না করলে খাবেই না, তো যতই কষ্ট হোক না কেন রান্না করতেই হবে। আর এই যে পটল আলু ভাজা পেঁয়াজ দিয়ে বানাচ্ছি, তো এইটা কিন্তু রুটি কিংবা ভাতের সাথেও কিন্তু খেতে পারো, ভাত দিয়েও বেশ ভালো লাগে আর রুটি দিয়েও ভালো লাগে। আর পটল তো মানে ভীষণই খেতে ভালো। তো বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর ভালোবাসা দিও। তো বন্ধুরা এই আর কি। তো কী বলো তো, মেয়েদের জ্বর হোক বা শরীর খারাপ হোক, তবু কিন্তু আমার ছেলে, মিথ্যে কথা বলবো না, প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো। তো মানে একশো পাঁচ, তখন কিন্তু মানে কাপড় নিয়ে ভিজিয়ে আমার কপালে দিচ্ছে জানো তো। তো সেই তাই তো ভাবছি যে আমার ছেলের এখন জ্ঞান হয়েছে, তাই না?
তো তো জানে আমার তো পাপা নেই, তো আমার মামির যদি কিছু হয়ে যায় তো দৌড়ে গিয়ে কাপড়কে ভিজিয়ে আমার কপালে দিচ্ছে যে না মাম্মি তোমার প্রচুর তো মাথা গরম হয়ে গেছে। তো সেটাই আর কি। তো বাচ্চারা তো এইরকমই, মায়ের কিছু হলে কষ্টও পায়, আবার মানে মা না খাওয়ালে আবার খায়ও না। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি পটলটা দিয়ে আলুটা দিয়ে নেড়ে চেড়ে আর না সামান্য মশলা, হলুদ, লঙ্কা, নুন, ব্যাস এই দিয়ে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নেবো। আর এইভাবে বন্ধুরা ভাজলে না তেলটা কিন্তু ভীষণই কম লাগে, তো সেক্ষেত্রে তোমরা এভাবে ভাজবে। আর যদি অল্প তেলে ভাজো তাহলে কিন্তু তেল বেশি লাগবে, আর একটু বেশি তেল দিয়ে ভাজলে তেলটা না পড়ে থাকবে। আর এভাবেই কিন্তু আমি যখনই পটল আলু ভাজি, আর পটলগুলোকে একটু বড় বড় করে কেটেছি, কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর যেহেতু জ্বরের মুখে না একটু ঝাল ঝাল ছাড়া খেতে একদমই ভালো লাগে না, তো এই দেখো ঠিক লাল লাল করে ভেজেছি, আর ভেজে তারপর তুলে রাখবো। আর দেখো এই দেখো এই যে তেলটা কিন্তু যে তেলটা আছে না সেটা কিন্তু ঝরে যাবে আর কি। তো এভাবে ভাজলে না তেলটা থাকে না একদম মানে গায়ে, এই ঠিক এরকমভাবে তুলে দিলে মাঝখানে না তেলটা ঠিক ঝরে যায়। আর যদি তোমরা টিস্যুর উপর তোলো তাহলে কিন্তু তেলটা ধরো টিস্যুতেই লেগে গেল, তো সেক্ষেত্রে এইভাবে তুলে তোমরা টিস্যুতে তারপর তুলতে পারো, তাহলে কিন্তু বাকি তেলটাও লেগে যেতে পারে। আর এই দেখো আমি কিন্তু এখন প্লেটে তুলে নিয়েছি। আর দেখো প্লেটে তুলে এখন গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথেও কিন্তু খাওয়া যায়, বাট যেহেতু আমি দুপুরবেলা বানাচ্ছি ভাতের সাথেই খাবো। তো বন্ধুরা তোমরা কিন্তু এভাবে যদি না বানিয়ে থাকো অবশ্যই বানিও, ভীষণ খেতে ভালো হয়। আর যেহেতু শরীরটা খারাপ, গলা টলাগুলো অত ভালোভাবে তোমাদের সাথে কথা বলতে পারছি না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.